আসসালামু আলাইকুম বন্ধুরা, RJ TV BD SLINGSHOT-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের মাঝে কিছু অ্যামো, কিছু সিলিং শট, আরও অ্যাক্সেসরিজের কিছু প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভিডিওটি দয়া করে স্কিপ করবেন না, তাহলে প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। এই যে বন্ধুরা, প্রথমে শুরু করছি একটি সিলিং শট দিয়ে। এটি বাটারফ্লাই সিলিংশর্ট। দেখুন, বাটারফ্লাই সিলিংশর্ট কয়েকটি মডেল হয়ে থাকে, তার মধ্যে একটি মডেল। এই যে 8 সেন্ট একটি সিলিং শট, ফিটনেস অনেক সুন্দর। এই যে দেখুন, সুন্দর একটি প্রজাপতির লগো দেওয়া আছে, লেজ দিয়ে মোড়ানো আছে যাতে হাতে ব্যথা না লাগে। আপনার এই সিলিং শট দিয়ে 90 ডিগ্রিতে বলেন, 180-তে বলেন, 45 ডিগ্রিতে যেটাতেই বলেন, 100 100 শুট টার্গেট হবে ইনশাল্লাহ। সাথে আপনারা পেয়ে যাবেন এরকম ওয়াটার লেভেল টার্গেট পয়েন্ট, খুবই সুন্দর। এর সঙ্গে কোনো লেজার লাইট পাবেন না, কারণ যারা লেজার লাইট নিতে চান তারা হয়তো অনেক কিছু না জেনেই লেজার লাইটটা নিতে চান। লেজার লাইট একটি ডেমো মাত্র। যারা প্রফেশনাল সিলিং শট ইউজ করে তারা কখনো আপনার লেজার লাইট নেয় না। আর বন্ধুরা, যাদের এই প্রোডাক্টটি প্রয়োজন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ দুটোই আছে। আপনারা চাইলে সরাসরি কল করে আমাদের সঙ্গে প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন কিংবা ইমো, হোয়াটসঅ্যাপ SMS করতে পারবেন। আমাদের প্রোডাক্ট সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি এবং হোম ডেলিভারি দিয়ে থাকি। প্রোডাক্ট বুকিংয়ের জন্য শুধু কুরিয়ার বিলটাই আমরা অগ্রিম নিয়ে থাকি। আর নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে সম্পূর্ণ অ্যাড্রেস দিয়ে আমাদের কাছে অর্ডার কনফার্ম করবেন। ইনশাল্লাহ অর্ডার করার 3 থেকে 4 দিনের মধ্যে আপনাদের দোরগোড়ায় পৌঁছে যাবে আমাদের প্রোডাক্ট। এই যে দেখুন, খুবই সুন্দর। আর আরেকটি কথা না বললেই না, আমি আপনাদের জন্য একটি বিশেষ উপহার নিয়ে আসছি। এই সিলিং শট যারাই নেবেন তারাই একটি করে ক্যারি ব্যাগ পাবেন ফ্রি। এই সিলিং শটের সঙ্গে ক্যারি ব্যাগ ফ্রি পাবেন এবং 2 সেট করে রাবার পাবেন। এই যে সুন্দর, আপনারা প্যান্টের বেলের সঙ্গে এই সিলিং শটটি ক্যারি করতে পারবেন। এই যে দেখুন, ক্যারি করতে পারবেন। এই যে খুব সুন্দরভাবে এগুলো সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন এই সিলিং শটের সঙ্গে। এই যে দেখুন, খুবই সুন্দর এই ক্যারি ব্যাগটি।
এটার সঙ্গে আপনারা পেয়ে যাবেন এরকম ওয়াটার লেভেল টার্গেট পয়েন্ট। এই যে দেখুন, সাথে তো এলেন কি থাকবেই টার্গেট পয়েন্ট আটকানোর জন্য। তো খুব সুন্দর জিনিস। এই যে দেখুন, একই সিলিং শট, যেখানে কোনো ধার নেই। অনেক সিলিং শট এখানে ধার থাকে, আমি ডেলিভারির সময় ধারগুলা মেরে দেই, তো এটাতে ধার নেই। খুবই সুন্দর এই সিলিং শট। দেখুন, যারা এই সিলিং শট একটি কিনবেন, যদি হারিয়ে না ফেলেন আপনাদের লাইফ আর সিলিং শট কিনতে হবে না। এই যে দেখুন, খুবই সুন্দর। প্রতিটা সিলিং শটের সঙ্গেই আপনারা এরকম একটি করে ক্যারি ব্যাগ, টার্গেট পয়েন্ট, দুটি করে রাবার পেয়ে যাচ্ছেন। শুধু কুরিয়ার বিল দিয়ে আপনারা প্রোডাক্টগুলো বুকিং করবেন। যাদের আগ্রহ বা ইচ্ছা আছে তারা অবশ্যই যোগাযোগ করবেন। এই যে দেখুন, আর দাম জানতে হলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। এই যে আরও দেখাচ্ছি 8 mm স্টিল বল। এই 8 mm স্টিল বলগুলো আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। Fresh 8 mm steel ball, 100% pure 8 mm steel ball. এখানে জং মরিচা কোনোটাই নেই, একবার চকচকা ঝকঝকে স্টিল বলগুলো আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। এই যে দেখুন, স্টিল বল 100 পিসের দাম 150 টাকা, 100, 200, 300 যাই নেবেন 150 টাকা করে সব পড়বে। আর যদি বেশি নেন, 500 পিস নেন, তাহলে সেক্ষেত্রে 500 পিসের দাম পড়বে 700 টাকা। এই যে চলে আসলাম, এই যে দেখুন, এটি টার্গেট হোল্ডার কিংবা ঝুনঝুনি টার্গেট পয়েন্ট যেটাই বলেন, এটাকে আপনারা 10 মিটার, 20 মিটার, 15 মিটার যেখানেই দূরত্ব রাখেন, রেখে সিলিং শট দিয়ে আপনারা এটাকে টার্গেট করবেন। খুবই মজবুত, আপনার এরা ভাঙবে না, ফাটবে না। এই দেখুন, ভাঙবে না, ফাটবে না। এই যে রেজিংয়ের খুবই সুন্দর, লাইলন টাইপের, এগুলা ভাঙবে না। এই যে এই টার্গেট হোল্ডারগুলো আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র 150 টাকা, শুধুমাত্র 150 টাকা দিয়ে এই টার্গেট হোল্ডার পেয়ে যাবেন। এই যে 500 পিসের উপর যদি আপনারা কেউ 1000 পিস বল নেন, প্রাইসটা একটু কম হবে, সেগুলো আলোচনা সাপেক্ষে আপনাদের রেট বলে দেবো। এই যে দেখুন, খুবই সুন্দর এই বলগুলা। এই যে অ্যাভেলেবেল আমাদের কাছে বল আছে। আসলে আমি অনেক ভিডিও তৈরি করি, সব ভিডিওর মাঝে স্টিল বলগুলা দেখানো হয় না, এজন্য আন্তরিকভাবে দুঃখিত। এই যে যারা আমার কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিয়েছেন, স্টিল বল, সিলিং শট, তারা বলতে পারবেন যে আসলে আমি কোনো ভাই বাদারকে কখনো কোনো দিন ঠকিয়েছি কি না। অবশ্যই না, 100% পিওর জিনিস পাবেন, ভিডিওতে যা দেখবেন সেগুলাই পাবেন। আর এই ক্যারি ব্যাগগুলো আপনারা যদি কেউ এমনিতে নিতে চান, এর দাম পড়বে শুধুমাত্র 100 টাকা করে। এই যে শুধুমাত্র 100 টাকা করে, এই ক্যারি ব্যাগের দাম শুধুমাত্র 100 টাকা করে দাম পড়বে। আপনারা আমাদের কাছ থেকে এই ক্যারি ব্যাগগুলো সংগ্রহ করতে পারেন। এই যে যারা SLINGSHOT লাভার আছেন তাদের জন্য খুবই একটি প্রয়োজনীয় জিনিস। দেখুন বন্ধুরা, খুবই সুন্দর এখানে যে জিনিসগুলো আছে। এই যে তো বন্ধুরা, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিয়ে অল নোটিফিকেশন অপশনটি অন করে দেবেন, যাতে করে আমাদের নতুন নতুন প্রোডাক্টের ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গেই সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আর যারা অলরেডি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সামনের দিনে এরকম নতুন নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি জাহাঙ্গীর আলম আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবারই সুস্বাস্থ্য এবং সবারই মঙ্গল কামনা করে আমি জাহাঙ্গীর আলম আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।